Hello guys, welcome back to a new video. তো গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। আর এখন আমি দেখো সুন্দর বাইরের মেঘলা আকাশ, সুন্দর পরিবেশ দেখতে দেখতে একটু বই পড়ছিলাম, মানে পড়ার চেষ্টা করছিলাম। আর হালুম আর হালুমের মা এখনও ঘুমাচ্ছে ঘরে, তাই ভাবলাম যে আমি ব্লগটা স্টার্ট করি। আজকে যেহেতু মেঘলা, আর মানে কি বলবো, মেঘলা দিনে একটা আলাদাই আমেজ থাকে। কালকে রোদ উঠেছিল না, কালকে হালকা হালকা বৃষ্টি হয়েছিল, পরশু দিন রোদ উঠেছিল, তার দুদিন আগে তো হেভি বৃষ্টি হলো আমাদের এই দিকে। মানে আমাদের এদিকে তো গঙ্গা আছে, বেশি দূর না, এখান থেকে সাত আট কিলোমিটার নয় কিলোমিটার দূরে গঙ্গা আছে। তো ওই গঙ্গার ওখান দিয়ে জল উঠে গেছে শুনলাম। আর একটা ছাড়ি গঙ্গা আছে, তো সেই ছাড়ি গঙ্গার যে ব্রিজ, একটা ছোটো ব্রিজ ছিল, ওটা নাকি জলে ডুবে গেছে। তো ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু হালুম আর হালুমের মাকে রেখে একা রেখে যেতে ইচ্ছা করে না কোথাও, তার জন্য যেতে পারি না। তো এখন বাজে, একটু টাইমটা চেক করে নিই আমি, এক্সাক্ট মনে নেই, এখন বাজে আটটা পাঁচ। আর আমি এক্স্যাক্ট আজকে একটু লেট করেই দোকানে যাব, কারণ আজকে আমার দোকানটা মানে ব্যাংক তো বন্ধ, তো আমার সেরকম বিশেষ কাজ থাকে না, আমার পেন্ডিং কিছু কাজ থাকে, সেই পেন্ডিং কাজগুলো আমি আজকে মানে ফাঁকা দিনে করি। আর রবিবারে তো আমি যাই না, তো তার জন্য আজকে বেশিক্ষণের কাজ নেই, হয়তো একটা দুটো অবধি কাজ করবো, দেন চলে আসবো। আর আমার দোকানটা হচ্ছে বেসিক্যালি জেরক্স অনলাইন, মানে অনলাইনে যেসব কাজকর্ম হয় তার সঙ্গে জেরক্স, পাসপোর্ট সাইজ ফটো, মানে যেরকম হয় অ্যাকচুয়ালি ক্যাফে টাইপের, ক্যাফেতে যা যা কাজ হয় আমার ওখানেও সেরকম কাজ হয়। তো তোমরা এটা জিজ্ঞেস করোনি, তাও আমি অ্যাডিশনাল বলে দিলাম। তো আর কি দেখি এখন পড়াশোনা একটু করি, মানে উঠেছি একটু লেট করেই, কারণ কালকে একটু লেট হয়ে গেছিলো শুতে, তোমাদের রিপ্লাই দিতে দিতে, তোমাদের এত ভালোবাসা দেখতে দেখতে। আর তো একটু পড়াশোনা করে নিই, তারপরে দেখি কি ব্রেকফাস্টে আছে, কি খাওয়া যায় না খাওয়া যায়। মেবি কালকে রুটি এনেছিল বাবা, বাবা না বাপি বলি আমি, তো বাপি রুটি এনেছিল, তো দুটো রুটি মনে হয় বেঁচে গেছে। তো আমার ওই বাসি রুটি চা দিয়ে খেতে হেভি লাগে, তো ওটাকেই দেখবো খাওয়া যায় কি না, মানে ওটাই খাবো, খাওয়া যায় কি না ওটাই খাবো। তো দেখতে থাকো। কই রে আমার হালুম সোনা, ও হালুম কই রে, এই যে ওলে বাবা আমার সোনা, গুড মর্নিং, গুড মর্নিং,
বলো রাধে রাধে।
রাধে রাধে। ও হালুম, হালুম এ বাবা, কাঁথা কাপড় খেয়ে, এর জন্যই তো আমি নাম রেখেছি হালুম। ও হালুম সোনা, এদিকে এদিকে তাকাও, দেখি একটু দেখি সকালবেলা একটু। বলি বাবালে, আমার সোনাটা, আমার সোনা মা, আমার সোনা মা, আমার পেচিটা, আমার সোনাটা। গুড মর্নিং বলে দাও সবাইকে। এই দেখো গুড মর্নিং বলে দিচ্ছি সবাইকে।
জয় বজরংবলী করে গুড মর্নিং।
এই রে বাবা, বলে বাবা, বলে বাবা, সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা। এই যে হালুম সোনা, তোমাদের গুড মর্নিং করে দিচ্ছে হালুম সোনা, দেখো হাত দেখিয়ে। তোমরাও গুড মর্নিং করে দাও।
আলসি রে শরীরে তোর, সারাদিন ঘুমায় না, আর আলসি আরামুড়ি।
সারাদিন ঘুমাবে না, রাত্রেবেলা ঘুমাবে। সারাদিন টুকটুক টুকটুক করে তাকিয়ে থাকবে, আর কোলে করে নিয়ে ওকে ঘুরতে হবে। বেশিক্ষণ বিছানা ফেলে রাখলেই কান্নাকাটি। ওই দেখো, হুম, এখনই বুঝে গেছে ও ক্যামেরা কোন দিকে আছে। ও হালুম, হালুম কই রে আমার হালুমটা, আমার হালুমটা কই? ওলে বাবালে, ওলে বাবালে, কি খুশি, কি খুশি। Good morning, good morning, good morning. আমার সোনা মা, আমার হালুম মা, কুচুটা কুচুটা। মুডটা মনে হচ্ছে কালকে, আজকে কালকে রাতে হাগু করেছে, তাই মনে হয় মুডটা আজকে বেশ ভালোই আছে।
নাকটাকে কি করেছে দেখা,
আর সারা রাত ঘুমাতে পেরেছে, অন্যান্য দিন মাঝে মধ্যে ঘুমাতে পারে না, আর না ঘুমানোর জন্য সকালবেলা উঠে খিটখিট খিটখিট খিট হয়ে যায়। এই দেখো হাসছে, একা একাই হাসছে, একা একাই হাসছে আমার সোনা, আমার হালুম।
নাকটা কি করেছে দেখাও।
নাকটা তো খামচি দিয়ে, দেখো খামচি দিয়ে একবারে রফা দফা শেষ করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ,
ও মা গো মা ষষ্ঠী।
জয় মা, এটা আমার মা কালী। দেখো মুডটা আজকে ভালোই আছে। ঘুমাও, আলো খেলা করো, আমি যাই। তো আজকে যেহেতু শনিবার, আমার ডিউটি পড়েছে, এই যে দুধ আনার, মানে কাজটা যেহেতু কম তার জন্য আমার ডিউটি পড়েছে দুধ আনা। তো দুধটা এনে সোজা যাবো দোকানে, দোকানে গিয়ে দেখি ওই যে ব্রিজটায় যাওয়া যায় কিনা, কারণ আমারও ইচ্ছা ছিল। তো দুধটা নিয়ে আসি, তারপরে দোকানে যাব। তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। তো হ্যালো গাইজ, আমরা মানে আমি আর আমার একটা বন্ধু তোমাদের বলেছিলাম যে আজকে আর করা ব্রিজে যেতে পারি, যেহেতু আজকে আমাদের ছুটি আছে। তো আমরা দেখো মানে ওই রাস্তাতেই আছি, তোমাদের একটু চারিদিকটা দেখাই কীরকম কি।
দুপাশ দিয়ে পুরো মাঠ, আর এই দেখো মাঠ, আর এইটা হচ্ছে রাস্তা, এটা ডাইরেক্ট যে ওঠে অগ্রদ্বীপ, যেখানে অগ্রদ্বীপের মেলা হয়। তোমরা হয়তো শুনেছো কি শোনোনি জানি না, যারা শুনেছো তারা আহ মানে কি বলবো, তারা তো জানোই যে অগ্রদ্বীপ কোথায়। তো এই রাস্তাটা পুরো অগ্রদ্বীপ চলে যায় এই ডান দিক দিয়ে, আর সোজা অন্যদিকে চলে যায়, মানে সোজা যায় এদিক দিয়ে পাটুলি রাস্তা আছে, তো এই রাস্তাটা দিয়ে সোজা ওই তো গোটপাড়া দিয়ে পাটুলি উঠে যায়।
না না, এটা গোটপাড়া যায়, গোটপাড়া যাওয়া পাটুলিও যাওয়া যায়।
হ্যাঁ, আর এইটা হচ্ছে অগ্রদ্বীপের রাস্তা। তো অগ্রদ্বীপ অব্দি যাওয়া যাবে না, কারণ ওইদিকে অনেকটাই দূর আর প্রচুর ভাঙাচোরা ওদিক দিয়ে, রাস্তাও অতটা ভালো না। তো চলো ওই জায়গায় পৌঁছাই, তারপরে দেখাই ওখানকার সিনারিও কি অবস্থায় চলছে। রাস্তার অবস্থা বলছি, এরকম রাস্তার অবস্থা এখানকার দিনে, এখানকার থেকে মানে বিচ্ছিরি রকমের রাস্তার অবস্থা, মানে নিজেদেরই ভয় লাগে।
লেজেন্ড বাইকটা দেখা, লেজেন্ড বাইকটা দেখা,
হ্যাঁ, <laughs> এটা আমার লেজেন্ড বাইক,
এইটা এইটার কথা বলছি, লেজেন্ড।
আর এইটা আরেকটা লেজেন্ডারি বাইক এম এইটটি, কাকা চালাচ্ছে। অনেকদিন পরে দেখলাম, আমার বাবারও ছিল ফার্স্ট বাইক লাইফে এম এইটটি।
ও কত বয়স গাড়িটার?
কাকা অনেক বয়স,
বয়স কত গাড়িটার? তাও বারো বছর।
বারো বছরের আগে তুমি কিনেছো, তার আগে তো অন্যজনের ছিল হয়তো নাকি? বারো বছর বয়স, বাহ বাহ। আচ্ছা, আর এটা হচ্ছে ব্রিজটা স্টার্ট হচ্ছে, এইখান দিয়ে একটা রাস্তা দেখো বেরিয়ে গেলো, এটা পুরোনো রাস্তা ছিল, আর এটা হচ্ছে ব্রিজ। তো চলো, এই যে আমাদের ব্রিজ চলে এসেছে, আর এই যে ব্রিজ, আর এই যে আমাদের ছাড়িগঙ্গা সাইডে দাঁড় করা আছে।
ওই মাঝে গিয়ে দাঁড় করা। ওই জিনিসটা দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, ব্রিজটা জলে ভরে গেছিল, মানে একটু বৃষ্টি কমে যায়, এটা এগিয়ে চল। তো এই দেখো এই অবস্থা জলের, এটা পুরো ছাড়িগঙ্গা, এটা মানে গঙ্গার জলই আসে এর মধ্যে। আর এখানে বেশি আমি ঝুঁকবো না, কারণ এখান থেকে বেশি গেলে মোবাইলটা পড়ে গেলেই সর্বনাশ। এদিকটা দেখাই একবার, এই দেখো। আর আজকে মেঘলা বলে আকাশটা একটু কালো কালো লাগছে, পুরো জলে বুঝাই মনে হচ্ছে এটা একটা বড় মানে কি বলবো গঙ্গাই মনে হচ্ছে দেখে, এত জল এত জল হয়ে গেছে এই কদিনে। আর ওদিক দিয়ে ভাগীরথীর ওখান দিয়ে তো জল ছেড়েছে, আরও বিভিন্ন ব্যারেজ থেকে জল পাস করেছে। আর এটা পুরো শুকনোই থাকে, অল টাইম শুকনো থাকে। আর এই বর্ষাকালটায় এটা ফুলে ফেপে ওঠে। আর এই দিকটা হচ্ছে, এইটা গিয়ে গঙ্গায় মেশে, এই দিকটা গঙ্গা। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। অনেক কষ্ট করে আসলাম, আমারও ইচ্ছে ছিল আসার, কারণ আমার পিসি বললো যেরকম জল হয়ে গেছে। আর এখানে দু তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে। ডাইরেক্ট যাবো দোকানে। আর আসলাম, আর আজকে মেঘলা বলে প্রচণ্ড গরম। আর আমি দাঁড়িয়ে আছি দেখো ব্রিজের একবারে এখানে একটা ডিভাইডার আছে, এটা মনে হয় ফুট, তো ওর উপরে দাঁড়িয়ে আছি। দারুণ লাগছে দেখতে। এখন আমরা বেরোয় যাবো এখান থেকে, কারণ প্রচণ্ড গরম। দেখো ঘেমে কি অবস্থা, একবারে বিচ্ছিরি। সে আমার বাহন, পেছনে গাড়ি আছে, এটা আমার বাহন আর ওটা আমার সারথি। এই বাহনটার নাম আমি দেখিয়ে দিচ্ছি, বাহনটার নাম ডেভিল প্রিন্স। সবার গাড়ি ডেভিল বিস্ট, আমারটা প্রিন্স, ছোটোখাটো গাড়ি। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
তো আমি ফাইনালি বাড়ি চলে এসেছি, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আজকে মা নেই, মা গেছে কোনো বান্ধবীর কোনো ইনভিটেশন ছিল, কোনো মানে জানি না কিসের, তো সেটাই সেখানে অ্যাটেন্ড করতে গেছে। আর পুষ্পিতা খাওয়াচ্ছে। আর তোমরা তো দেখতেই পেলে কীরকম অবস্থা, মানে আর দু একদিন বা এক সপ্তাহ যদি বৃষ্টি হয়, ভারী বর্ষণ হয়, মোটামুটি এই কিছুটা অংশ তো জলে ডুবেই যাবে, মানে বন্যার মতন পরিস্থিতি হয়ে যাবে। আর আমাদের উল্টো দিকে ওইদিকে জামালপুর আছে, জামালপুরের ওদিকে তো নাকি শুনলাম ডুবেই গেছে অনেক জায়গা বন্যায়, শোনা শোনা কথা, বাট আমি নিজে জানি না। তো বহু জায়গায় দেখলাম, দুদিন আগে দেখলাম ভাগীরথীর জল বেড়ে গেছে বলে ওখানে ট্রেন, ওই আশেপাশে ট্রেন পরিষেবা বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আর সেরকম তো কিছু স্পেশাল রাতের করাও থাকে না, আমি বই পড়ি, ও খাওয়ায়, সোনাকে নিয়ে খেলা করায়, হ্যান ত্যান সব। আর আজকে পাপড়িদের, পাপড়ির অপারেশন আছে তিনটের সময়। আমি সারাদিনে ফোন করিনি, তো একটু পরে ফোন করবো ভাবছি। তো ভগবানের কাছে প্রে করছি যাতে ওর অপারেশনটা ভালো ভালো হয়ে যায়, ভালো মতন হয়ে যায়। আমার খেয়াল ছিল না, ও পুষ্পিতা আমাকে বললো যে তিনটের সময়, তো একবার আমি ফোন করবো একটু পরে। তো যদি সেরকম কিছু আপডেট থাকে অবশ্যই তোমরা পেয়ে যাবে, কারণ এর মধ্যে তো ওরা হয়তো ভিডিও দিতে পারবে না সেরকমভাবে, কয়েক দু একদিন বা একদিন। আজকে কালকে দিয়েছে, কিন্তু আজকে তো এই যে এই সিচুয়েশান হয়তো দেবে কি দেবে না জানি না। তো আমি খবর নিয়ে অবশ্যই চেষ্টা করব দেওয়ার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye, good night. Good তো গুড নাইট তো হয়নি এখনও, এখন হচ্ছে গুড আফটারনুন। তো টাটা।